আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. First আজকে তোমাদের কটনে খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে কিন্তু। ওকে, তো ফার্স্টে আমরা এটা দিয়ে শুরু করি ভাইয়া। এই যে এইটা দেখো, এটা কিন্তু অনলাইনে অনেক বেশি হিট একটা কালেকশন। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। এটা সবচাইতে বেশি সুন্দর কিন্তু এই স্লিভসটা, ফুল স্লিভসটাতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি থেকে 38 থেকে 44 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। আর কাপড়টা কিন্তু একদমই স্ল্যাব কটনের মধ্যে পাবে, যেটা পরতে কিন্তু খুবই আরামদায়ক হবে। নেক্সট একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, অনেকগুলো কালার চলে আসছে কিন্তু এবার এইটার। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। প্রাইস থাকছে কত ভাইও?
প্রাইস 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এত সুন্দর একটা ড্রেস পাচ্ছ মাত্র 550 টাকায়। নেক্সট একা থাকছে মোস্ট ডিমান্ডিং মেরুন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 550 টাকা করে। টোটাল কয়টা কালার আসছে ভাই এটা?
কালার আছে 8,
টোটাল 8টা কালার পাচ্ছ। এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর কিন্তু লাইট একটা কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ফিরোজা কালারের মধ্যে পাবে। আর প্রত্যেকটারই কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবে। নেক্সট একা থাকছে হোয়াইটের মধ্যে, এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটার উপরে মাস্টার্ড ইয়েলো কালারের এটা দিয়ে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা হোয়াইট পাচ্ছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। আর এটাও কিন্তু তোমরা স্ল্যাব কটনের মধ্যে পাচ্ছ। কালার আছে, মানে এটার বেস কালারটা কিন্তু হোয়াইট, আর উপরের এই প্রিন্টের উপরের এই এমব্রয়ডারিটা জাস্ট চেঞ্জ হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, খুবই দারুণ এই কালারটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
550।
এটারও প্রাইস থাকবে 550 টাকা। নেক্সট আরেকটাতে কালেকশন দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু দারুণ। উপরে খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে বাটন করা থাকছে। এটা থাকবে স্লিভসটার অংশ, স্লিভসটা কিন্তু একদম মোটা করে এমব্রয়ডারি কাজ পাচ্ছে, আর সম্পূর্ণ কিন্তু লুজ ফিটিং এর মধ্যে থাকবে। আর অল ওভার বডিতে কিন্তু সিটার একটা ফুল করা থাকছে। ওয়াও, এটার প্যান্টটাও কিন্তু অনেক গর্জিয়াস। দেখো প্যান্টের নিচে একদম মোটা প্যানেল করা থাকছে। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে কালার আছে 10টা।
এটার মধ্যে তোমরা 10টা কালার পাবে। এই একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
এটা থাকছে সিগিন কালার। এটার প্রত্যেকটা কালারই একটার থেকে কিন্তু আরেকটারও বেশি হিট। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। প্রত্যেকটারই কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। একটা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। ওয়াও, প্রত্যেকটা কালার এত দারুণ, মানে ভিডিও স্ক্রিনে থেকে ইনরিয়েলে কিন্তু আরো বেশি সুন্দর এইটা। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সিম্পলের মধ্যে আমি বলবো একদমই সুপার গর্জিয়াস একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে জরি সুতাতে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবে। এটার কাপড় থাকবে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
600।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। আর কাপড়টা এত বেশি সফট, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। এছাড়াও ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। তোমাদের যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা রিটার্ন করতে পারবে। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট এটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লু কালারের মধ্যে বা সিগিন কালার, খুবই দারুণ। নেক্সট একটা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
বডি থাকছে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা চায়না লিলেনের, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা শার্ট।
আচ্ছা, এটা শার্ট স্টাইলের মধ্যে থাকবে, কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে। ওয়াও, খুবই দারুণ কিন্তু, একদমই ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে চলে আসছে এটা। নেকের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এ থাকবে প্যান্টটা। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস হবে 550 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এটা লাস্ট ওয়ান কালার, ফিরোজা কালারের মধ্যে পাচ্ছ। মাঝখানে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে আর উপরে কিন্তু তিনটা বাটন করা থাকবে। তিনটা বাটনে কিন্তু তোমরা ওপেন করতে পারবে। প্রাইস থাকছে কত জানো ভাই এটার?
550 টাকা।
এটার প্রাইস থাকবে 550 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিভাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।